Hi guys, wisdom ka Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি বানা দেখাবো চাল কীভাবে মিক্স মিক্সার করতে হয়। যার যার ঘরে গ্রাইন্ডার মেশিন আছে তাদের জন্য নো টেনশন নো চিন্তা, কোনো মিলেও যেতে হবে না, কোনো জায়গাতে বা চালের গুঁড়া কিনেও আনতে হবে না, ঘরের মধ্যেই করতে পারবেন। তার জন্য আমি আজকে এক কেজি চাল নিয়েছি। আমার মিক্সার মেশিনে আজকে এক কেজি চালই আমি মিক্সার করব। তার জন্য ঘরের মিক্সারটা বেশি পরিমাণে করলে মিক্সারটা নষ্ট হয়ে যায়, ওটার চাপ প্রেশার বেশি পড়ে। তাই কম কম করে করো, কম কম করে খাও, তাহলে মিক্সারটাও ভালো থাকবে আর চালগুলোও গ্রেড হয়ে যাবে। এক কেজি চাল সুন্দর করে ধুয়ে আমি চালনি বাটিতে রেখে দিয়ে দিলাম। আর খুব সুন্দর করে জলটা ঝরে গেল, এখন ঝরঝরে হয়ে গেছে, দেখতেই পারলেন। আর এখন গ্রাইন্ডার মেশিনে আমি দিয়ে দিলাম, দিয়ে এটা গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর পাউডারের মতো হয়ে গেছে। এখন আমি চালনি সাইডে এগুলি চেড়ে নিচ্ছি। আপনারা যারা যারা করেননি এই ভিডিওটা দেখে এভাবে করতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি খুব টেনশনে ছিলাম হবে কি হবে না, খুব সুন্দরভাবে হয়েছে, কোনো মেশিনের অসুবিধা হয়নি। আর গ্রাইন্ডার মেশিনটাও আমার ভালো রয়েছে, আর চালগুলো খুব সুন্দর হয়ে গেছে। আর দেখুন তো এইগুলি দিয়ে আমি চিতল পিঠাও বানিয়ে নিলাম। আর পৌষ সংক্রান্তিতে আপনাদের সবাইকে আমার বাড়িতে পিঠা খাওয়ার জন্য ইনভাইট করলাম। আর আপনারা আসুন, পিঠা খেয়ে যাবেন। আর আপনারাও আমাকে ইনভাইট করবেন, আমি যাতে আপনাদের বাড়িতে যাবো পিঠা খাওয়ার জন্য। এক এক করে আমি সবগুলি পিঠেই করে নিলাম। আর অন্য ডিজাইনে অন্য পিঠা আমি অন্য সময় করব। আর এখন তো কম চাল দিয়েছি, তাই এক জাতের পিঠা করেছি। আবার মিক্স গ্রাইন্ড করে আবার অন্য জাতের পিঠা করবো। আর এখন লালি দিয়ে খেতে বা গরমের ভিতরে খুবই টেস্টি। দেখুন এখন আমি খেয়ে নিচ্ছি লালি দিয়ে।
ওয়াও, দারুণ! কেমন হলো বলবেন, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ, বাই বাই।